ভাঙর মানে মারামারি করবে ভাঙড় মানে হানাহানি করবে ভাঙড় মানে বোম মারবে গুলি চালাবে এই পরিচয় ভাঙড়কে করে রাখা হয়েছে কিন্তু অ্যাকচুয়াল পরিচয়টা সেটাও কর্তব্য বলে মনে করেছিলাম জানানো আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সেই জন্য কল দিয়েছিলাম যে আমরা রক্তদান উৎসব করব যে রক্তদান উৎসবে এত রক্তদাতা আসবে সারা রাজ্যের আর কোনো বিধানসভা এটা হয়নি দেখিয়ে দিয়েছেন আপনারা আপনারা অ্যাকচুয়ালি কি চান আপনাদের মনে কি আছে আপনারা মানুষের জন্য কাজ করতে চান মানুষের পাশে থাকতে চান রক্তপাত প্রাণহানি আপনারা চান না আপনারা চান রক্তের বিনিময়ে মানুষের প্রাণ বাঁচুক এটা দেখিয়ে দিয়েছিলেন গত বছরে আপনারা রক্তদান করেছিলেন যেটা আজও পর্যন্ত পশ্চিম বাংলার হাইস্ট রেকর্ড হয়ে আছে একটা ভেনুতে সাতাশো কুড়ি জন আপনারা রক্ত দিয়েছিলেন আরও মানুষ অপেক্ষা ছিল কিন্তু রক্তের পর্যাপ্ত ব্যাগ না থাকার জন্য যাতে রক্তর প্যাকেট না থাকার ফলে অনেকে ফিরে যেতে হয়েছে সেই লক্ষ্যে আমি এবছরে চিন্তা করলাম যে এ আমরা রক্তের রক্তদানের প্রোগ্রাম করব তবে গত বছরে রক্তদান উৎসব করেছি এবছরে রক্তদান মহা উৎসব করবো এটা শুধু একটা রেনুতে করব না বিভিন্ন ডেটে বিভিন্ন জায়গাতে করব সেই জন্য আমাদের যারা অঞ্চলে নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করলাম তারা আমাকে আশ্বস্ত করেছে যে না আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবো কারণ গতবার একটা বেশি আমার উপরে চাপ পড়ে গিয়েছিল এবার তুলনামূলক চাপ কম আছে তারা সহযোগিতা করেছেন আজকে আমরা তৃতীয় দিনে পদার্পণ করেছি বেডের সংখ্যার অভাবের ফলে প্রায় এখন দুশোর দুশোর পার হচ্ছে আশা করছি ওটা আরো বেশি হবে তাই আজকে রক্তদানের মহা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবে বক্তারা অনেক অনেক বিষয়ে কথা বলেছেন তাদের অর্জিত জ্ঞান হেড মাস্টার মশাই আছেন আমাদের মাস্টার সাহেব আছেন আর যারা বক্তারা আছেন বিভিন্ন যারা আছেন বক্তব্য দিয়েছেন অনেক কথা বলেছেন তাদের বক্তব্যের মধ্যে যেগুলো আমাদের সোসাইটির জন্য বলেছেন আপনাদেরকে অনুরোধ করব সেগুলোকে আপনারা গ্রহণ করুন মাইকের আওয়াজ যাচ্ছে দূরে কাছে অনেকে আছে অনেক সমাজের মানুষ আছেন অনেক তাদের অনেক পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আলাদা আলাদা থাকতেই পারে কিন্তু দিনের শেষে আমরা প্রতিবেশী এটা মানুষ এটা আমাদের সব থেকে বড় অ্যাফিলিয়েশন সব থেকে বড় আমাদের পরিচিতি এটা হওয়া উচিত আমরা মানুষ আমরা এই পরিচয়টাকে আমরা যত দিন যাচ্ছি বিসর্জন দিচ্ছি ফলে কি হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি ভলেন্টিয়ার ভাই যারা আছেন আপনাদের ওখানে ভলেন্টিয়ারি করতে হবে এদিকে চলে আসুন তো অনেক ভলেন্টিয়ারি করেছে আপনারাই বেশি জাম করে রেখে দিয়েছেন এদিকে এসে বসুন এদিকে চলে আসুন ভলেন্টিয়ার ভাই অনেক হয়েছে অনেক কাজ করে ফেলেছেন আপনারা এসে এখানে বসুন তো এদিকতে যতদিন যাচ্ছে আমাদের পরিচিতি আমরা তলনিতে চলে পাঠিয়ে দিচ্ছি আমরা বলি সভ্যতা শ্রেষ্ঠ মানুষ বলে আমরা দাবি করি কিন্তু দুঃখের বিষয়ে আমাদের আচরণ আমাদের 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 কথাবার্তা কার্যক্রম আমরা শ্রেষ্ঠ আছি তো নিকৃষ্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি তাই অনুরোধ প্রত্যেককে বলছি ইনক্লুডিং মি আমি আমাদের কর্মকাণ্ড কথাবার্তা আচার আচরণ একজন দায়িত্বশীল নাগরিকদের মতন হয়ে ওঠা দরকার বন্ধুগণ উপস্থিত হয়েছে আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না তাদের উদ্দেশ্যে গুটি কয়েক কথা বলবো রক্তদান মহোৎসব সুতরাং রক্ত নিয়ে কথা কথা বললে আপনাদের সুবিধা হবে প্রথমে তারপরে বাকিগুলো যদি বলার সময় হয়ে ওঠে অবশ্যই বলবো মেডিকেল সায়েন্স বলছে দু হাজার পঁচিশ সালে সালের পর থেকে পৃথিবীতে ভারতবর্ষের পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তান হয়তো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে তারপরে কত ভয়ঙ্কর দিন আসতে চলেছে তার থেকে কাটিয়ে উঠব কিভাবে পলিসি কি হওয়া দরকার অপদর্থ রাজ্য সরকার আর জুমলাবাজির কেন্দ্র সরকার কোন পলিসি আনতে পারছেন না বা সেই ধরনের মানুষকে অ্যাওয়ারও করছে না বা সচেতনও করছে না হ্যাঁ এর থেকে মুক্তি পাওয়া যেতে পারে মুক্তি পাওয়ার জন্য যেগুলো হওয়া দরকার যেগুলো করণীয় বিবাহের পূর্বে রক্তের পরীক্ষাটা করে নেওয়া দরকার তাহলে নিয়ে পজিটিভ নেগেটিভ কী আছে এগুলো পরীক্ষা করা দরকার এই বিষয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্তু কি দেখছি যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাঙ্কগুলোর শূন্যতা যখন রক্ত ভান্ডার শেষ হয়ে আসছে রক্তের যোগা চাহিদা অনুযায়ী যোগান নয় রক্তের জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে যে রক্ত নাই রক্ত না থাকার ফলে থ্যালাসেমিয়া যা রোগে যারা আক্রান্ত যাদের প্রায় রক্ত দেওয়ার প্রয়োজন হয় তারা রক্ত না তাদের পরিবার তারা ছটফট করছে রক্তের জন্য অনেক বড় বড় অপারেশন যখন বন্ধ হয়ে আছে এক কথাই মুমূর্ষু রোগীরা যখন রক্তের জন্য ছটফট করছে সেই সময় যারা রক্তদান শিবির করতে চাইছে শাসক বিরোধী হওয়ার জন্য এই অপদার্থ সরকার তার কিছু পোষ্যকে লেলিয়ে দিয়ে এই রক্তদান শিবিরগুলোকে বাঞ্চাল করার অপচেষ্টা করছে উচিত সরকারের জনগণ কিভাবে ভালো থাকবে তার স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে সেটাকে কনসেন্ট্রেট করা সেটাকে সমাধান করা কিন্তু দুঃখের বিষয় সমাধান তো দূরের কথা আমরা যারা বিরোধী দল থেকে বিলং করছি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সমস্যা চেষ্টা করলেও শাসক তার মস্তান দিয়ে এই প্রোগ্রামগুলোকে বাঞ্চাল করার চেষ্টা করে গতকালকে জাগলগাছি অঞ্চল অন্তর্গত আপনার ফুলবাড়িতে আমাদের রক্তদান মহোৎসবের দ্বিতীয় দিন ছিল কিন্তু তার কয়েকটা আগে দিন আগের পরদিন আগে পর্যন্ত যেভাবে শাসকে আশ্রিত গন্ডারা সমাজ বিরোধীরা ওখানে দাপিয়ে বেরিয়েছিল যেখানে মেন আমাদের করার জায়গা ছিল সে জায়গা মালিককে ভয় দেখিয়ে তারপরে মানসিক শারীরিক অত্যাচার করে সেই জায়গা থেকে দূরে সরিয়ে আমাদেরকে এক অদূর বাগানের মধ্যে অবশেষে করতে হলো কিন্তু আমরা রক্তদান শিবির করলাম আমরাও না ছোট বান্ধা আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই আছি কোনোই ওই গুন্ডা মস্তান সমাজ ভাই আমরা পিছিয়ে যাব না আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব। হ্যাঁ আমাদের রক্তদাতার সংখ্যা কমেছিল কমেছে বলে আমাদের কি লস হয়েছে লস হলো কার ক্ষতি হলো কার বাংলার নাগরিকের যদি দশটা প্যাকেট বাড়তো দশ জন থালে সিমিয়া রোগে আক্রান্ত মানুষ যদি রক্ত দশজন মমর্ষ রুগীর প্রাণ বাঁচতে পারত কিন্তু দুঃখের বিষয় যারা বলে আমরা সমাজ সেবা করব। মানুষের সেবা করব রাষ্ট্রের সেবা করবো সেবা করব তাদের দ্বারাই মানুষ রক্ত পায় না সেটাকে আটকানোর চেষ্টা হচ্ছে তাহলে আপনারাই বলুন বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন তাহলে এরা রাষ্ট্রবাসীর সেবা করার নামে রাষ্ট্রবাসীকে কিভাবে বঞ্চিত করছে আপনারাই সেটা বলুন